পিঠে তো আমরা এর আগে অনেক ধরনের খেয়েছি, একবার এই পান পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ হয় অপূর্ব আর খেতেও হয় খুব মজাদার। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই পান পিঠাটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। চলুন দেখিনি কি করেই বাড়িতে খুব সহজেই পান পিঠা বানাবেন। এই পান পিঠা বানানোর জন্য প্রথমে ক্ষীর তৈরি করে নেব। ক্ষীর বানানোর জন্য গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি দুধ। এবার দুধটাকে আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে জাল দিয়ে নেব। আমি যতটা পরিমাণে দুধ নিয়েছি তার অর্ধেক পর্যন্ত না হওয়া পর্যন্ত ফোটাতে থাকবো আর খুন্তি বা স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। 5-10 মিনিট হয়ে গেছে। দেখুন দুধটা ফুটে ফুটে অলমোস্ট অর্ধেক হয়ে এসছে। এটাকে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন একদম কমে আসবে তখন আমি এতে দিয়ে দেবো এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে এটাকে খোয়া ক্ষীরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা যখন একদম বসে বসে যাবে তখন এতে আমি দিয়ে দেবো নলেন গুড়। আমি এটা গুড়ের বানাচ্ছি তাই নলেন গুড় ব্যবহার করেছি, আপনারা নলেন গুড়ের না বানালে এতে চিনিও দিতে পারেন। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে একদম গাঢ় করে নেব। দেখুন এটা ফুটে ফুটে একদম কমে গিয়েছে। ঠিক এই রকম ঘনত্বে আসা পর্যন্ত আমাদেরকে কন্টিনিউয়াসলি স্প্যাচুলা নাড়াতে হবে। দেখুন ঠিক এই রকম ঘনত্বে আসলে এটাকে আমরা নামিয়ে নেব। ক্ষীর থাকলে কিছুক্ষণ পরে এটা শক্ত হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
দেখুন, আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে আমি কড়াইতে জল নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি চিনি। জলটাকে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। 2 মিনিট জলটা ফুটে গেলে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে এতে দিয়ে দেবো চালের গুঁড়ি। দিয়ে এটাকে ভালোভাবে ডো টাইপের তৈরি করে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখুন, এটা প্রায় মাখা মাখা ডো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন, আমি পাত্রে তুলে নিয়েছি। এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে একটা টাইট do তৈরি করে নেব। খুব টাইট do তৈরি করা যাবে না, মিডিয়াম do করতে হবে, যেমন পিঠেতে করতে হয়। দেখুন, আমি মেখে নিয়েছি, ঠিক এই রকমই ডো করতে হবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি green food colour. Food colour দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার এর থেকে কয়েকটা টুকরো করে নেব। এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি কিছুটা পরিমাণে চালের গুঁড়ি। এবার ওই তৈরি করে রাখা টুকরো থেকে একটা বল করব, নিয়ে এটাকে বেলে রুটির শেপে তৈরি করে নেব। প্রসঙ্গত বলে রাখি, রুটিটা একদম পাতলা করা যাবে না, আবার খুব মোটাও করা যাবে না, মিডিয়াম থিকনেসে করতে হবে। দেখুন, আমি রুটির মতন বেলে নিয়েছি। এবার আমি পান নিয়ে নিচ্ছি। এবার পানটাকে এর ওপর ভালোভাবে চেপে পানের শেপে কেটে নিচ্ছি। পানটাকে এইভাবে বসিয়ে কাটতে হবে, তাহলে পানের পেছনে যে শিরাগুলো রয়েছে তার খুব সুন্দর ছাপ হতে উঠবে, যেটা আমাদের দরকার। দেখুন, ঠিক এইভাবে আমি সুন্দর করে বসিয়ে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক পিঠের রেসিপি আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, কেটে নিয়েছি। এবার পানটাকে আমি তুলে নিচ্ছি, নিয়ে কেটে রাখা অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, কত সুন্দর পান তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আবারও একটুখানি চালের গুঁড়ি নিচ্ছি, নিয়ে আর একটা কেটে রাখা অংশ থেকে এইরকমভাবে রুটির মতন বেলে নিচ্ছি।
দেখুন বেলে নিয়েছি। এদিকে দেখুন ক্ষীরটাও শক্ত হয়ে গিয়েছে। এবার ওই তৈরি করে রাখা ক্ষীরটা এখানে দিয়ে দিচ্ছি। ক্ষীরটা একদম সাইজভাবে দেবেন, একটু বেশি পরিমাণে দেবেন, যত বেশি দেবেন খেতে তত সুন্দর হবে। এবার তৈরি করে রাখা পানটাকে এর ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চেপে দিচ্ছি ধারগুলো। আপনারা একটু জল হাত করে নিয়ে দুটো মাঝখানে জল দিয়ে চেপে দেবেন। দেখুন এইভাবে সুন্দরভাবে চেপে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। এবার ছুরি দিয়ে বাদবাকি অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। এই পিঠেটাতে খুব সুন্দর একটা পানের স্বাদ আসে আর খেতেও খুব দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার এই পিঠেটা বাড়িতে বানাবেন। এবার বাকি অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর পানের শেপে তৈরি হয়েছে। এবার আমি ওইখান থেকে কিছুটা অংশ নিয়ে বোঁটাটা তৈরি করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার এই রকম একটা ফুটো ডিশ নিয়েছি, তাতে আমি পান দিচ্ছি, পানের ওপরে এটাকে বসিয়ে দিচ্ছি। এবারে একটা কড়াই জল ফুটিয়ে গরম করে নিয়েছি, তাতে ওই ফুটো ডিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর ওপরে একটা কাপড় চাপা দিচ্ছি, দিয়ে ঢাকনা বন্ধ করে ভাপে হতে দিচ্ছি। এই পিঠেটাকে পানের ওপরে বসানোটা আবশ্যিক, তাহলে পিঠেতে খুব সুন্দর একটা পানের স্বাদ আসবে। আমি কিছু 15 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি, হাত দিয়ে চেক করে দেখে নিলাম এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এদের ওপরে আমি কিছুটা পরিমাণে কনডেন্স মিল্ক দিচ্ছি, দিয়ে কনডেন্স মিল্কটা এর ওপরে স্প্রেড করে দিচ্ছি। এবার ওপর থেকে কিছুটা পরিমাণে আমি সিলভার বলস দিচ্ছি আর দিয়েছি কিছুটা স্প্রিঙ্কেল। আপনাদের বাড়িতে যদি পান মশলা থাকে সেই পান মশলাও আপনারা এতে ব্যবহার করতে পারেন। আপনাদের বাড়িতে যদি মৌরি থাকে আপনারা সেটাও দিতে পারেন। দেখুন কত সুন্দর কত সহজে তৈরি হয়ে গেল পান পিঠা।
আপনারা কনডেন্স মিল্ক বা স্প্রিঙ্কেল না দিয়ে যদি শুধুও খান তাও খেতে এটা অপূর্ব হবে। খুব সুন্দর একটা পানের স্মেল পাবেন আর খুব সুন্দর একটা পানের ফ্লেভার পাবেন।
আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পিঠাটা বানাবেন। এর স্বাদ যেমন সুন্দর হয় তেমন সুন্দর একটা পানের ফ্লেভার আর স্মেল আসে। আপনারা অবশ্যই একবার বানাবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।